নামেন। 250 CC প্রথম ড্রাইভ আমার, দেখি এক্সপিরিয়েন্স কেমন।
এই জন্যই তো আপনার আগে আমি চালাই দিলাম।
এই জন্য আমার আগে চালাই দিলেন। গিয়ার তিনটায় রাখছে, দুইটায় রাখছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এদিকে যাওয়া যাবে না, কারণ এদিকে স্কুল, ছুটির সময় হয়ে গেছে, ঘোরা লাগবে। দেখি তো কি। ও মা, অসাধারণ! ইনস্ট্যান্ট পিক আপ অনেক ভালো দিতে পারে। ব্রেকিং কেমন দেখা লাগবে, একটা ব্রেক টেস্ট। এবিএস খুব সুন্দরভাবে কাজ করে তো, এবিএস খুব সুন্দরভাবে কাজ করে, একবারে স্পষ্ট আপনি বুঝতে পারবেন যে এবিএস কাজ করতেছে। তো বেশি একটা সময় নেওয়া যাবে না, বাইক আবার বিজি আছে, বড় ভাইয়ের গাড়ি। আমার কাছে না এই এসএফটা আমি লাস্ট যে এফজেডএস ভার্সন 2টা আবারও নিলাম, ওটার আগে আমার একটা ইচ্ছা ছিল যে আমি SF এর এই যে শেডওয়ালাটা এটা নেব। তো পরবর্তীতে এই বাইরে এর আগেও এইটাই ছিল, সেম গাড়ি ছিল, জাস্ট ওইটা 150 সিসির আর এইটা 250 সিসি। তো ওই গাড়িটা আমি একদিন টেস্ট রাইডের জন্য নিছি। আরও একজনের একটা SF নিছিলাম, ওটা অরেঞ্জ কালারের একটা SF ছিল একটা বাইর। তো ওই গাড়িটা আমি নিছিলাম, পরে ওইটা টেস্ট রাইড দিয়ে আমার মনটা ভেঙে গেছে, আসলে ভালো লাগেনি। সামনের থেকে এই যে কেমন যেন লাগে আমার কাছে। যারা অন্য অন্য গাড়ি যারা চালাইছেন এরা বলতে পারবেন এটার রিজনটা, কেমন যেন একটা মানে ইয়া। তারপর এমনি ইনস্ট্যান্ট যে রেসপন্সও ভালো দিচ্ছে, এবিএস ভালো, ব্রেকিংও ভালো মনে হচ্ছে। বাইনেসে ইউজটা তো ভাই 2 লাখ 4,50,000 টাকা তো মার্কেট ভ্যালু ছিল, 49,990 টাকা। তো বাইরে বাই নিচে মনে হয় 10-এ, 4 লাখ 10-এ নিচে, 1800 কিলোমিটার চলা গাড়ি। তো বাইরে বললাম যে ভাই এখন তো 20,000 টাকা ডিসকাউন্ট হয়েছে, স্টার্ট গেল বন্ধ হয়ে। ভাই কইলো তাইলে তো আমার ভুল হয়ে গেছে। আমার ভার্সন 2 আর R15-এর থেকে একটু হাইট বেশি মনে হইল আমার। ও ভালোই ছিল। 250 স্ক্র্যাচ আছে দুই একটা, গাড়ি একবারে নিউ। তো আমার কথা হচ্ছে যে কিনলো সে বিক্রি করে দিল কেন এত তাড়াতাড়ি? 1800 কিলোমিটারের ভিতরে গাড়ি বিক্রি করে দিল কেন? হ্যাঁ
সবাই মাথা গেছে।
মাথায় গেছে। ও হালকা লাগে আমার কাছে, কেমন জানি। পড়ছিল নাকি গাড়ি?
হ্যাঁ
গাড়ি কি পড়ছিল?
হ্যাঁ
কেমনে পড়ছিল?
হ্যাঁ, ওই লোক গেছে পড়ছে দেখে গাড়ি করছে, গাড়ি করছে ভিতরে।
পড়ছিল কেমনে? এই যে এই ভাঙ্গা, এই ভাঙ্গা।
ও এটা এটা ওই যে আমি গ্লাসটা লুজ করে আমি দিছি, গাড়ি দিয়েছিলাম ধুইতে, ওই সারা বলতে করছে কি পানি স্পিডে মারছে না, এটা লাগে বাড়ি খেয়া তো গ্লাস গেছে ভাঙে। পরে আবার গ্লাস লাগাইছে, আমি আবার সোজা করতে যাই, আবার সোজা করতে যাই চাপ দিছি, ঠাস করে ফেটে গেছে লাগানো।
না, গিলাস নতুন গিলাস লাগাই নেব, আর নতুন গিলাস লাগাই নেব না।
আচ্ছা, আর এই যে পয়রা এই জায়গায় স্পট খাইছে, এই যে স্পট আছে।
ও
এর খারাপই তো করে আছে।
তারপরে স্ক্র্যাচও আছে তো দুই তিনটা
এই
একই তো। আমি শুধু মানে ইনস্ট্যান্ট একটা রেসপন্স ভালো পাইতেছি খালি, এমনি তো আগেরটার আর এইটার তেমন কোনো ডিফারেন্স দেখি না।
না, টপ স্পিড অনেক ভালো তো।
টপ স্পিড তো অনেক ভালো, এটাই তো কইলাম। আবার এবিএসটা অনেক সুন্দরভাবে কাজ করে, বোঝা যায় একবারে স্পষ্ট বোঝা যায় যে কাজ করতেছে এবিএস।
স্মুথলি। নতুন গাড়ি আমারও যদি একটা ভালো একটা সার্ভিস,
একটা সার্ভিস দিই, চেন লুপ দিতে চেনে জং করে
ইয়া কয়টা আছে সার্ভিস, ফ্রি সার্ভিস?
সার্ভিস মাত্র একটা দিছে,
আর তো সবই বাকি।
আর চারটা বাকি আছে।
এটা তো মনে হয় ওয়েটও বেশি না ভাই?
একটু ওয়েট বেশি।
103 হাজারই কত।
ভালো একটা মাস্টার সার্ভিস দিয়ে দিয়েন।
এই ভাই শোরুমে ভালো সার্ভিস করে না।
ওরা তো ধুয়ে মুলে ধুমধাম লাগে।
হ্যাঁ একটু দুই
যে লোকের কাছ থেকে কিনছে ওনারা বাড়ি কই?
এ থাকে হলো 12 নম্বর থাকে, এর মধ্যে বাড়ি চৌরাস্তা।
তো উনি একটা অ্যাক্সিডেন্টে উনি গাড়ি বিক্রি করে দিল।
এর আরেকটা আছে নেগেট আছে, হুন্ডা দুইটা। পরে এটা বেচে নেগেট কিনছে, নেগেটটা লগে আর কি একটু ব্যাক পেন সমস্যা হয় বুঝছেন। নেগেটটা তো হলো সোজা হ্যান্ডেল,
হুম,
আর টাকা লোক ভাই। আর গাড়ি আছে প্রিমিও, এখন হলো গাড়ি শোরুম আছে বুঝছেন, গাড়ি শোরুম আছে।
বুঝছি।
ওই প্রিমিও দেখলাম লইলো 18 মডেল প্রিমিও।
নাম্বার প্লেট একটু বেঁকা হয়ে গেছে।
হুম
হুম
নাম্বার প্লেট আমি যে উড়াইছি, যেদিন নাম ট্রান্সফার করছি না, ওই দিন নাম্বার প্লেট উড়াইছি।
হুম
নাম্বার প্লেট উড়ে ওই গ্যারেজ আবার দিছি ই করতে, নাম্বার প্লেটটা ওই যে আসর খাইবো ঠিক আছে, ওই বাইরে ই করতে গেছে, পিটাইছে তো, পিটানোর কারণে হয়ে গেছে নাম্বার প্লেট ঠিক আছে।
হুম।
গ্যারেজে প্রমাণ বুঝেন না।